কোনটা তোমার চাই? সনাতন মানে হয় আত্মা, যাকে ঈশ্বর বলে, সেই ঈশ্বরই পরম ঈশ্বর, যাকে স্রষ্টা বলে। স্রষ্টার নাই জন্ম মৃত্যু, নাই তো কোনো ছবি, যা সৃষ্টি করেন তিনি বিনাশ হয় তারই। আকার শূন্য স্রষ্টা তাই সাকার হওয়ার তরে, সৃষ্টি করলেন নিজের দেহ প্রকৃতি যাকে বলে। দেহ কিন্তু একটা নয়, দেহ হইল দুইটা, স্থূল সূক্ষ্ম দুইটা দেহ তারই সৃষ্টি বটে। সূক্ষ্ম দেহে স্বর্গ নরক ঘোর ফেরো সবে, স্থূল দেহ ধরায় এসে সূক্ষ্ম দেহ পরে। সূক্ষ্ম দেহের মধ্যে আত্মা থাকেন মহাসুখে, তার ক্ষমতায় স্থূল সূক্ষ্ম থাকেন সতেজ হয়ে। ধরা হলো কর্মভূমি মুক্তি পাওয়ার জন্যে, সেই মুক্তি হবে সবার স্রষ্টার দেখা পেলে। স্রষ্টার সৃষ্টি দেখে সবাই গেছে সবই ভুলে, স্রষ্টার সৃষ্টি পেতে সবাই ঘুরছে পাগল হয়ে। স্রষ্টার সৃষ্টি হয় বন্টন স্রষ্টার নিয়ম মেনে, সেই নিয়মে চলছে দেখো দেশ পৃথিবী বটে। নিয়ম মেনে করলে কর্ম স্বর্গে পারো যেতে, নিয়ম ভঙ্গ করলে তার নরকে হয় যেতে। স্বর্গ নরক ঘোর সবাই সূক্ষ্ম দেহ নিয়ে, পাপ পুণ্য হলে ক্ষয় আসো ধরায় ফিরে। ধরায় এসে সূক্ষ্ম দেহ স্থূল দেহ পরে, পুনরায় করে কর্ম শুরু স্রষ্টার সাক্ষাৎ পেতে। স্রষ্টার সাক্ষাৎ পাইলে তবেই মুক্তি পাবে সবে, নইলে স্বর্গ নরক ধরা ঘুরবে বারে বারে। টাকা দিয়ে ঘোরো সবাই দেশ দেশান্তরে, স্বর্গ নরক ধরায় ঘুরতে তিনটা গুণই লাগে। সত্য রজতম গুণ সকল দেহে থাকে, তিন গুণই হলো মায়া যাকে প্রকৃতি বলে। সত্যগুণের হয় স্বর্গ, রজগুণের ধরা, তমগুণের হয় নরক, এই তো গুণের খেলা। তিন গুণই মূল সম্পদ, টাকা পয়সা নহে, স্বর্গ নরক ধরাই গড় এই সম্পদের বলে। তিনটা গুণ বৃদ্ধি পায় তিনটা খাবার থেকে, সাত্ত্বিক রাজসিক তামসিক খাবার দেওয়া আছে গীতাতে। কোন গুণটি চাইতো তোমার দেখো ভেবে চিনতে, সেই খাবারটা খাও তুমি গীতার নিয়ম মেনে। এই সম্পদ করলে ত্যাগ স্রষ্টা সাক্ষাৎ মেলে, স্রষ্টা সাক্ষাৎ পেতে সবার কৃষ্ণের কৃপা লাগে।
তিন গুণে হয় প্রকৃতি, যাকে দেহ বলে। তিন গুণের অতীত যিনি তাকে আত্মা বলে। আত্মাই হলো পরমাত্মা, যাকে স্রষ্টা বলে। স্রষ্টার সৃষ্টি তাহার পোশাক, যাকে দেহ বলে। সকল দেহ তারই দেহ, তুমি আমি মিছে। সকল নামই তারই নাম, সবই তিনি নিজে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড হলো কৃষ্ণের দেহ, তার প্রমাণ আছে গীতায় দশম একাদশ অধ্যায়ে। সৃষ্টিকর্তা হয় এক, নাই তো কোনো দ্বিতীয়। এটাই হলো জ্ঞানীর কথা, সিদ্ধি জনে বলে। আমি তুমি ভিন্ন ভাবি, ভিন্ন ভিন্ন দেখি, এটাই হলো অজ্ঞান সবার দেহ থেকে ভাবি। দেহ হয় দেহ মরে, দেহ কষ্ট করে, তাই তো হলো দেহ নরক, বোকা ভালোবাসে। আত্মার নাই জন্ম মৃত্যু, মহাসুখী বটে। আত্মা তাই হলো স্বর্গ জ্ঞানী গুণীর জন্যে। তাই তো বোকা করে কষ্ট স্রষ্টার সৃষ্টি চেয়ে, জ্ঞানী করে সবই ত্যাগ স্রষ্টাকে চায় পেতে। সবার চা করেন পূরণ স্রষ্টা স্বয়ং নিজে। কোনটা বলো তোমার দাবি, আত্মা নাকি দেহের? দেহ ছেড়ে আত্মা যেতে কৃষ্ণের কৃপা লাগে, সেই কৃপা আছে দেওয়া দেখো গীতার মাঝে। গীতা পড়ো, গীতা মানো, তবে কৃপা পাবে। মুক্ত করে নিবে কৃষ্ণ প্রতিজ্ঞা গীতার মাঝে।